হরে কৃষ্ণ। আজ 30শে আশ্বিন 1432 ও 17ই অক্টোবর 2025 শুক্রবার, একাদশী রমা। এই রমা একাদশীর দিনে আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধের দ্বিতীয় ভাগ দ্বাবিংশতি অধ্যায় চতুঃসনের সঙ্গে পৃথু মহারাজের মিলনের শ্লোক 39 থেকে 40। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। শ্লোক 39। যৎ পাদ পঙ্কজ পলাশ বিলাস ভক্তা কর্মাশয়ং গ্রথিত মুদগ্রথয়ন্তি সন্ত তদন্য রিক্ত মতয় যত হপি রুদ্ধ স্রোত গণাস্ত মরণং ভজ বাসুদেবম। অনুবাদ: যে সমস্ত ভক্তরা নিরন্তর ভগবানের শ্রীপাদপদ্মের অঙ্গুষ্ঠির সেবায় যুক্ত হয়েছেন, তারা অনায়াসে সকাম কর্মের বাসনাস্বরূপ গ্রন্থির বন্ধন থেকে মুক্ত হন। যেহেতু তা অত্যন্ত দুঃসাধ্য, তাই জ্ঞানী ও যোগী আদি অভক্তরা ইন্দ্রিয় সুখভোগের বৃত্তি রোধ করার কঠোর চেষ্টা করা সত্ত্বেও সফল হতে পারে না। তাই আপনাকে উপদেশ দেওয়া হচ্ছে, বসুদেবের তনয় শ্রীকৃষ্ণের প্রেমময়ী সেবায় যুক্ত হন। তাৎপর্য: জড়া প্রকৃতির প্রভাব থেকে মুক্ত হতে যত্নবান তিন প্রকার অধ্যাত্মবাদী রয়েছে, জ্ঞানী, যোগী ও ভক্ত। তারা সকলেই নদীর অন্তহীন তরঙ্গের মতো ইন্দ্রিয়ের প্রভাব থেকে মুক্ত হওয়ার চেষ্টা করেন। নদীর তরঙ্গ অবিরল ধারায় প্রবাহিত হয় এবং তা রোধ করা খুব কঠিন। তেমনি জড়সুখ ভোগের বাসনার তরঙ্গ এতই প্রবল যে তা ভক্তিযোগ ব্যতীত অন্য কোনো উপায়েই রোধ করা যায় না। ভক্ত ভগবানের শ্রীপাদপদ্মে চিন্ময় প্রেমময়ী সেবা সম্পাদনের দ্বারা দিব্য আনন্দে এতই অভিভূত হন যে তার জড়সুখ ভোগের বাসনা আপনা থেকেই লুপ্ত হয়ে যায়। জ্ঞানী ও যোগীরা ভগবানের শ্রীপাদপদ্মের প্রতি আসক্ত না হওয়ার ফলে বাসনার তরঙ্গের বিরুদ্ধে কেবল সংগ্রামই করে যায়। এই শ্লোকে তাদের রিক্ত মতয় বলে বর্ণনা করা হয়েছে, যার অর্থ হচ্ছে ভক্তিবিহীন। অর্থাৎ জ্ঞানী ও যোগীরা যদিও জড় জাগতিক কার্যকলাপের বাসনা থেকে মুক্ত হওয়ার চেষ্টা করে, কিন্তু প্রকৃতপক্ষে তারা ভ্রান্ত দার্শনিক জল্পনা কল্পনা অথবা ইন্দ্রিয়ের কার্যকলাপ রোধ করার কঠোর প্রচেষ্টায় আরও বেশি করে জড়িয়ে পড়ে। সেই সম্বন্ধে পূর্বে উল্লেখ করা হয়েছে, বাসুদেবে ভগবতী ভক্তিযোগ প্রয়োজিত জনয়ত্তাসু বৈরাগ্যং জ্ঞানং, হরে কৃষ্ণ, বৈরাগ্যং জ্ঞানং চ যদ হৈতুকম। শ্রীমৎ ভাগবত 1.2.7। এখানেও সেই বিষয়েই জোর দেওয়া হয়েছে। ভজ বাসুদেবম বলতে বোঝায় যে যিনি বসুদেব তনয় শ্রীকৃষ্ণের প্রেমময়ী সেবায় যুক্ত, তিনি অনায়াসে কামনার বৃত্তি রোধ করতে পারেন। মানুষ যদি কৃত্রিমভাবে বাসনার বৃত্তি রোধ করার চেষ্টা করে, তাহলে সে নিশ্চিতভাবে পরাভূত হবে। সেই কথাই এই শ্লোকে ইঙ্গিত করা হয়েছে। সকাম কর্ম বাসনারূপ বৃক্ষের মূল অত্যন্ত দৃঢ়, কিন্তু ভগবত ভক্তির দ্বারা সেই বৃক্ষটি সমূলে উৎপাটিত করা যায়। কারণ ভগবত ভক্তির বাসনা উন্নততর। উন্নত বাসনায় নিয়োজিত হলে নিকৃষ্ট বাসনা বর্জন করা যায়। বাসনা ত্যাগ করা অসম্ভব, কিন্তু নিকৃষ্ট বাসনার বন্ধন থেকে মুক্ত হওয়ার উপায় হচ্ছে পরমেশ্বর ভগবানের সেবার বাসনা করা। জ্ঞানীরা পরমেশ্বরের সঙ্গে এক হয়ে যাওয়ার বাসনা করে, কিন্তু এই প্রকার বাসনাকেও কাম বলে বিবেচনা করা হয়। তেমনি যোগীরা যোগ সিদ্ধি লাভের বাসনা করে এবং সেটিও কাম। আর ভক্তদের জড়সুখ ভোগের কোনো প্রকার বাসনা থাকে না বলে তারা পবিত্র হয়। বাসনা ত্যাগ করার কোনো রকম কৃত্রিম প্রচেষ্টা করা হয় না। ভগবানের শ্রীপাদপদ্মের অঙ্গুলির আশ্রয়ের বাসনা তখন চিন্ময় আনন্দের উৎস হয়ে ওঠে। এখানে কুমারগণ বলেছেন যে ভগবানের শ্রীপাদপদ্ম হচ্ছে সমস্ত আনন্দের চরম উৎস। তাই জড়সুখ ভোগের বাসনা রোধ করার ব্যর্থ প্রয়াস না করে ভগবানের শ্রীপাদপদ্মের আশ্রয় গ্রহণ করা কর্তব্য। যতক্ষণ পর্যন্ত জড়জাগতিক সুখভোগের বাসনা ত্যাগ না করা যায়, ততক্ষণ সংসার বন্ধন থেকে মুক্ত হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। সেই সম্পর্কে বলা যেতে পারে যে নদীর তরঙ্গ অবিরত ধারায় প্রবাহিত হচ্ছে এবং তা রোধ করা যায় না, কিন্তু সেই নদী প্রবাহিত হচ্ছে সমুদ্রের দিকে। নদীতে যখন জোয়ার আসে, তখন সেই নদীর গতি বিপরীতমুখী হয় এবং নদীর দুকূল ছাপিয়ে যায়। তখন সমুদ্রের তরঙ্গ নদীর তরঙ্গ থেকে অধিক প্রভাবশালী হয়ে ওঠে।
তেমনি ভক্ত যখন তার বুদ্ধি দিয়ে ভগবানের সেবার জন্য নানা রকম পরিকল্পনা করেন, তখন জড় বাসনা রূপ মরা নদীতে ভগবানের সেবারূপ বাসনার জোয়ার আসে। সেই কথা প্রতিপন্ন করে যমুনাচার্য বলেছেন যে যখন থেকে তিনি ভগবানের শ্রীপাদপদ্মের সেবায় যুক্ত হয়েছেন, তখন ভগবানের সেবা করার নব নব বাসনার স্রোত এমনভাবে প্রবাহিত হচ্ছে যে মৈথুন সুখের অবরুদ্ধ, হরে কৃষ্ণ, অবরুদ্ধ বাসনা তখন নিতান্তই নগণ্য হয়ে গেছে। এমনকি যমুনা, হরে কৃষ্ণ, যামুনাচার্য বলেছেন যে, আগের কথাটাও যামুনাচার্য, হরে কৃষ্ণ, যামুনাচার্য এবারও এসছে। যামুনাচার্য বলেছেন যে তিনি তখন সেই প্রকার বাসনার উদ্দেশ্যে নিষ্টিবন ত্যাগ করেন। ভগবদ্ গীতাতেও 2:59 প্রতিপন্ন হয়েছে, পরং দৃষ্টা নিবর্ততে। সিদ্ধান্ত হচ্ছে যে ভগবানের শ্রীপাদপদ্মে সেবা করার প্রেমময়ী বাসনার বিকাশের দ্বারা আমরা ইন্দ্রিয় সুখ ভোগের সমস্ত জড় বাসনা সমূলে উৎপাটিত করতে পারি। ইতি শ্লোক 39। শ্লোক 40। কৃচ্ছ মহানীহ ভবার্ণবমপ্লবেশাং ষড়বর্গনক্রমসুখেন তিথির্সন্তি তত্ত্বং হরের ভগবত ভজনীয়মঙ্ঘ্রিং কৃত্যরূপং বসনমুত্তর দুস্তরার্ণম। অনুবাদ: অজ্ঞানের সমুদ্র পার হওয়া অত্যন্ত কঠিন, কারণ তা ভয়ঙ্কর নক্র মকর সংকুল। অভক্তরা যদিও সেই সমুদ্র উত্তীর্ণ হওয়ার জন্য কঠোর কৃচ্ছ সাধন ও তপস্যা করে, তবুও আমি আপনাকে বলছি যে সেই সমুদ্র উত্তীর্ণ হওয়ার জন্য কেবল পরমেশ্বর ভগবানের শ্রীপাদ পদ্মরূপী নৌকার আশ্রয় অবলম্বন করুন। এই সমুদ্র যদিও অত্যন্ত দুস্তর, তবুও তার শ্রীপাদ পদ্মের আশ্রয় অবলম্বন করে আপনি অনায়াসে সমস্ত বিপদ অতিক্রম করতে পারবেন। তাৎপর্য: এখানে জড় সংসারকে অজ্ঞানের বিশাল সমুদ্রের সঙ্গে তুলনা করা হয়েছে। এই সমুদ্রের আর একটি নাম বৈতরণী। বৈতরণী সমুদ্রে যা হচ্ছে কারণ সমুদ্র, সেখানে অসংখ্য ব্রহ্মাণ্ড খেলার বলের মতো ভাসছে। এই সমুদ্রের অপর পারে রয়েছে বৈকুণ্ঠলোক, যার বর্ণনা করে ভগবদ্ গীতায় বলা হয়েছে। হরে কৃষ্ণ।
পরস্তস্মাৎ তু ভাবো হন্য। এভাবে হরে কৃষ্ণ, এইভাবে এই জড়া প্রকৃতির অতীত এক নিত্য বিরাজমান চিন্ময় প্রকৃতি রয়েছে। যদিও কারণ সমুদ্রের সমস্ত জড় ব্রহ্মাণ্ডগুলি বারবার লয়প্রাপ্ত হয়, কিন্তু চিন্ময় বৈকুণ্ঠ লোক নিত্য বিরাজমান এবং সেগুলির কখনো ধ্বংস হয় না। মনুষ্য জীবন জীবকে অজ্ঞানের সমুদ্ররূপী জড় ব্রহ্মাণ্ড অতিক্রম করে চিদাকাশে প্রবেশ করার সুযোগ দেয়। এই সমুদ্র অতিক্রম করার যদিও নানা প্রকার উপায় অথবা নৌকা রয়েছে, কিন্তু কুমারেরা পৃথু মহারাজকে ভগবানের শ্রীপাদপদ্মের শরণ গ্রহণ করার নির্দেশ দিয়েছেন। ভগবানের শ্রীপাদপদ্মের আশ্রয় অবলম্বনে অনিচ্ছুক অভক্তরা অন্যান্য উপায়ে কর্ম, জ্ঞান ও যোগ এই সমুদ্র অতিক্রম করার চেষ্টা করে, কিন্তু তার ফলে তাদের মহাক্লেশই কেবল লাভ হয়। বাস্তবিক পক্ষে তারা সেই ক্লেশ উপভোগে এত ব্যস্ত হয়ে পড়ে যে তারা সেই সমুদ্র উত্তীর্ণ হতে কখনোই পারে না। অভক্তরা সেই হরে কৃষ্ণ, অভক্তরা যে সেই সমুদ্র পার হতে পারবে তার কোনো নিশ্চয়তা নেই। আর যদি তারা পার হয়ও, সেই জন্য তাদের কঠোর তপস্যা ও কৃচ্ছ সাধন করতে হয়। পক্ষান্তরে যিনি ভগবানের শ্রীপাদপদ্মে শ্রদ্ধাপরায়ণ এবং ভগবত ভক্তির পন্থা অবলম্বন করেছেন, তিনি এক অত্যন্ত নিরাপদ নৌকায় চড়ে সেই সমুদ্র অতিক্রম করছেন এবং তিনি যে অত্যন্ত অনায়াসে এবং স্বচ্ছন্দে সেই সমুদ্র অতিক্রম করবেন তা সুনিশ্চিত। পৃথু মহারাজকে তাই উপদেশ দেওয়া হয়েছে, অনায়াসে সমস্ত বিপদ অতিক্রম করার নিমিত্ত ভগবানের শ্রীপাদ পদ্মরূপী নৌকা গ্রহণ করার জন্য ব্রহ্মাণ্ডের সমস্ত বিপজ্জনক বস্তুগুলির তুলনা করা হয়েছে সমুদ্রের হাঙ্গরের সঙ্গে। কেউ যদি অত্যন্ত সুদক্ষ সাঁতারুও হয়, তবুও হাঙর যদি তাকে আক্রমণ করে তাহলে তার বাঁচার আর কোনো সম্ভাবনা থাকে না। প্রায়ই দেখা যায় যে তথাকথিত বহু স্বামী ও যোগী ঘোষণা করে যে তারা এই অজ্ঞানের সমুদ্র অতিক্রম করতে সক্ষম এবং অন্যদেরও তা অতিক্রম করতে তারা সাহায্য করতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে দেখা যায় যে তারা কেবল তাদের নিজেদের ইন্দ্রিয়ের শিকার হয়। তাদের অনুগামীদের এই অজ্ঞানের সমুদ্র অতিক্রম করতে সাহায্য করার পরিবর্তে এই সমস্ত স্বামী ও যোগীরা কামিনী কাঞ্চন রূপী মায়ার শিকার হয় এবং সেই সমুদ্রের হাঙরেরা তাদের গ্রাস করে। ইতি শ্লোক 40। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। হরে কৃষ্ণ।